হে, আপনারা কজন? এক, দুই, থ্রি। না স্যার, আমি আর গুনতে পারছি না।
Wait, wait. Let me try. One, two, two. No, it's impossible. It's impossible.
আপনারা কারা? দেখে তো মনে হচ্ছে প্রেমিক প্রেমিকা। জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে এখানে চলে এসেছেন, তাই তো?
প্রেমিক প্রেমিকা?
আমরা কি বলছি?
স্যার, প্রেমিক প্রেমিকা বললে কিন্তু আমাদের ছেড়ে দিতে পারে, আর না বললে আমাদেরকে ধরে নিয়ে যেতে পারে।
হুম হুম হুম।
বুঝতে পারছি না কি হচ্ছে, আমার মাথাটা কেমন টলমল টলমল করছে।
তাহলে কি ওরা যা বলছে তাতে হ্যাঁ বলবো? আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথাটা কেমন টলমল করছে।
আপনাদের আচরণেই স্পষ্ট যে আপনারা প্রেমিক প্রেমিকা। আচ্ছা, আপনারা কি এই পাত্র থেকে জলপান করেছেন?
হুম, হ্যাঁ,
যুগলে মিলে যখন একসাথে জলপান করেছেন তখন আপনারা বাধা পড়ে গেছেন একে অপরের সাথে। আপনারা আসলেই প্রেমিক প্রেমিকা, জন্ম জন্মান্তরের জন্য। আর যে প্রেমিক প্রেমিকা আমাদের এই পবিত্র বনভূমিতে পদার্পণ করেন আর একসঙ্গে এই জলপান করেন, তাকে তো আমরা এমনি এমনি যেতে দিই না।
সহজে যেতে দেবে না বলছে, কি করবে আমাদের সঙ্গে বুঝতে পারছি না।
হুম
হুম,
আপনারা চিন্তা করবেন না, ঈশ্বরের ইচ্ছায় যখন আপনারা আমাদের পবিত্র বনভূমিতে চলেই এসছেন তখন আর কোনো ভয় নেই। আমাদের বনদেবতার আশীর্বাদে আপনাদের প্রেম অমর হবেই হবে।
হুম।
কি কি বলছে? প্রেম প্রেম অমর হবে মানে? প্রেম অমর হবে?
শুনুন, আমাদের প্রেম অমর হোক, আকবর হোক বা অ্যান্টনি হোক, বেঁচে বেরোতে হলে এদের কথা মানতেই হবে।
হুম হুম।
আসুন আপনারা।
আহ, আমাদের মেরে ফেলবেন না তো?
না মা, কোনো প্রশ্নই ওঠে না। বলেছিলাম না আপনাদের ভালোবাসা আমরা অমর করে দেবো, আপনাদের উপহার প্রদান করব। তারপর আপনাদের যেখানে ইচ্ছা আপনারা যেতে পারেন, কোনো বাধা থাকবে না।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।